বিধি তুমি বলে দাও লা লিগা কার? Real Madrid, Barcelona, Atletico Madrid কে তার দাবিদার? ভাই ভাই কি হইতেছে? মানে লা লিগা কি হইতেছে ভাই? লা লিগা ট্রফিটার এখন এই অবস্থা, একবার বার্সেলোনার কাছে যাইতেছে, তারা এক কিক মাইরা দিয়া রিয়াল মাদ্রিদের কাছে দিতেছে, real Madrid কিক মাইরা দিয়া অ্যাটলেটিকো মাদ্রিদের কাছে দিতেছে, অ্যাটলেটিকো মাদ্রিদ কিক মাইরা এখন আবার বার্সেলোনার হাতে তুলে দিতেছে। মানে বোঝেন নাই আপনি ব্যাপারটা? এখন বুঝবেন। আমি যদি এখন পয়েন্ট টেবিলটার কথা বলি তাহলে বুঝবেন। দেখুন, গতকালকে রাতে রিয়াল মাদ্রিদ পয়েন্ট টেবিলের 1 নম্বরে থেকে তারা খেলতে নেমেছিল ওসাসুনার বিপক্ষে, যারা 1-1 গোলে ড্র করছে। তারপরে অ্যাটলেটিকো মাদ্রিদ কিন্তু এই ম্যাচটার পরে খেলতে নামছিল সেল্টা ভিগোর এগেনস্টে, যেই ম্যাচটা তারা জিততে পারলে পয়েন্ট টেবিলের 1 নম্বরে, কিন্তু তারাও ম্যাচটা 1-1 গোলে ড্র করছে। এবার রিয়াল মাদ্রিদ বার্সেলোনার কাছে লাথি দিয়া লা লিগাটা দিছিল, হ্যাঁ তোমরা দিয়ে দিছি, তোমরা জিতলে পয়েন্ট টেবিলের 1 নম্বরে। লা লিগা কইতেছে না ভাই এত সহজ না, আমরা কি আরে পয়েন্ট টেবিলের 1 নম্বরে যাইতাম। এখন তারা লা লিগাটারে ঠুস করে লাথি দিয়ে এখন বার্সেলোনার কাছে দিয়ে দিল। এখন বার্সেলোনার অবস্থা আছে এইরকম, তারা যদি সামনের ম্যাচটা জিততে পারে তারা পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠে যাবে। এখন যদি আপনি পয়েন্ট টেবিলটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ 51 পয়েন্টে নিয়ে 1 নম্বরে আছে, অ্যাটলেটিকো মাদ্রিদ 50 পয়েন্টে নিয়ে 2 নম্বরে আছে এবং বার্সেলোনা 48 পয়েন্ট নিয়ে 3 নম্বরে আছে। সো বার্সেলোনা কিন্তু রিয়াল মাদ্রিদ এবং অ্যাটলেটিকো মাদ্রিদের চাইতে একটা ম্যাচ কম খেলছে। তাদের সামনের একটা ম্যাচ রয়েছে রায়ো বালকানোর সঙ্গে, ওই ম্যাচটা যদি তারা জিততে পারে তাহলে তাদের পয়েন্ট হয়ে যাবে 51, মানে রিয়াল মাদ্রিদের সমান। সো 51 পয়েন্ট যখন হয়ে যাবে তখন কিন্তু তারা গোল ডিফারেন্সে এগিয়ে থেকে পয়েন্ট টেবিলের 1 নম্বরে চলে যাবে। এখন যদি আপনি রিয়াল মাদ্রিদের গোল ডিফারেন্স দেখেন তাহলে দেখতে পারবেন যে তাদের হচ্ছে 29টা, অ্যাটলেটিকো মাদ্রিদের 23টা এবং বার্সেলোনার 39টা। 10-10টা গোল বেশি এগিয়ে থেকে, 10 গোলের বেশি মানে 10টা গোলে এগিয়ে থেকে তারা পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠে যাবে। ওইটাই এখন সবার হাতে সুযোগ। রিয়াল মাদ্রিদের হাতে সুযোগ ছিল, তারা পারে নাই। অ্যাটলেটিকো মাদ্রিদের হাতে সুযোগ ছিল, তারা পারে নাই। এবার বার্সেলোনার হাতে সুযোগ। সেই জন্যই কিন্তু আগে বলেছিলাম যে বিধি তুমি বলে দাও লা লিগা কার, Real Madrid, Atletico Madrid, Barcelona কে তার দাবিদার। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে বর্তমানে পয়েন্ট টেবিলের সিনারি। এখন আমরা গতকালকের ম্যাচটার দিকে আসি, যেখানে রিয়াল মাদ্রিদ ওসাসুনার এগেনস্টে 1-1 গোলে ড্র করছে। ভাই প্রথমত আমি যেই কথাটা বলতে চাই, আমি কিন্তু সচরাচর রেফারি নিয়ে কথা বলি না ভাই। গতকালকে রেফারি যে কাজটা করছে, মানে এটা আমার মোটেও ভালো লাগেনি।
এখন আপনি বলতে পারেন যে আপনি বার্সেলোনার ফ্যান হইতে পারেন, ম্যানচেস্টার সিটির ফ্যান হইতে পারেন, আদার্স অন্য অন্য ক্লাবের ফ্যান হইতে পারেন। ওই ক্লাবের ফ্যান হয়ে আপনি আমার এই মানে রোস্ট করতেই পারেন, হ্যাঁ আপনারা জিততে না পারলে উঠান বা কেমন ধরনের কথা কইতে পারেন। দেখুন ভাই, আমি কিন্তু রেফারি নিয়ে তেমন একটা কথা বলি না। লা লিগায় এই যে এত ধরনের কন্ট্রোভার্সি হইতেছে, রেফারি নিয়ে এই হইতেছে ওই হইতেছে, আমি কি তেমন ধরনের কোনো কথা রেফারিকে নিয়ে করছি? ইভেন কি গত ম্যাচটাতে যেখানে লা লিগায় আপনার রিয়াল মাদ্রিদ 1-0 গোলে হারছিল, ওই ম্যাচটাতেও কিন্তু আমি এমন ধরনের কথা বলি নাই, ঠিক আছে? ওই ম্যাচটাতেও আমি বলি নাই যে রেফারি করছে সেই করছে। অনেকেই রেফারির এগেনস্টে কিন্তু কথা বলতে পারে, আমি কিন্তু বলি নাই। তো আজকের এই ভিডিওতে আমরা রেফারি নিয়ে কথা বলতে চাই। ভাই, রেফারি কোন লেভেলের গাঁজা খাইয়েছে আল্লাহ ভালো জানে। শালাই কি শুকনাটা খাইছে না কাঁচাটাই সাবাই সাবাই খাইছে আল্লাহ ভালো জানে। এখন কি এই কথা কেন বলতেছি জানেন? এখন আপনি বলবেন যে হ্যাঁ আপনাদের এগেনস্টে পেনাল্টি দিছে দেখেই আপনারা এমন ধরনের কথা বলতেছেন। না ভাই, যে পেনাল্টিটা কামাভিঙ্গা কনসিড করছে এটা রিয়েলি এটা তো মনে করেন যে অস্বীকার কোনো করার সুযোগই নাই যে এটা পেনাল্টি না, এটা অবভিয়াসলি পেনাল্টি। কামাভিঙ্গা যে ভুলটা করছিল ম্যাচের 58 মিনিটে, এইটাতে আপনি অস্বীকার করতে পারবেন না যে এটা কামাভিঙ্গার ভুল আছে, অস্বীকার করতে পারবেন না। কিন্তু আপনি যখন দেখতেছেন এমন ধরনের একটা পেনাল্টি রিয়াল মাদ্রিদের এগেনস্টে এসেছে, যখন এমন ধরনের সিচুয়েশন কিলিয়ান এমবাপে এবং ভিনিসিয়াস জুনিয়রের সাথে হয়, তখন যদি আপনার চোখটা বন্ধ থাকে কিংবা আপনি যদি অন্ধ হয়ে যান, তখন আপনাকে কি বলা দরকার বলুন? মানে রেফারি এখন অন্ধ হয়ে গেছে। আমি তো অনেকগুলো সিচুয়েশন দেখছি। এখন আপনাদের যে ভিডিও ফুটেজটা দেখাইতেছি এটা হচ্ছে কিলিয়ান এমবাপের। এখানে আপনারা স্পষ্টত দেখতে পারতেছেন যে কিলিয়ান এমবাপে যখন বল ক্যারি করে ডি বক্সে যাইতেছিল, তখন তাকে কিন্তু একটা ফাউল করা হয়েছিল। যে ফাউলটা করা হয়েছিল ডি বক্সের ভিতরে, এইখানে কিন্তু যে প্লেয়ারটা ফাউল তাকে করেছে ওই প্লেয়ারটার বলের সাথে কোনো কন্ট্যাক্টই ছিল না, উইদাউট বলে কিন্তু তারা ট্যাকেল করে দিছে। তো এখানে কিন্তু পেনাল্টি দেওয়া হয় নাই, ভিআরও চেক করা হয় নাই। এরপরে যে সিচুয়েশনটা, এরপরে যে আমি ভিডিও ক্লিপটা দেখাতে চাই সেটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের এগেনস্টে। যখন ভিনিসিয়াস জুনিয়র প্রায় ডি বক্সের ভিতরে ঢুকে গেলেন, ডি বক্সে ঢুকেছেন এমন মোমেন্টে তারা ফাউল করা হয়েছে, বাট এটাও কিন্তু পেনাল্টি দেওয়া হয় নাই, এটাও বাদ দিলাম। এরপর আরেকটা সিনারি আছে যে ভিনিসিয়াস জুনিয়র আপনার লেফট উইঙ্গে দিয়ে বল ক্যারি করে ডি বক্সে ঢুকে গেলেন, ওইখানে একটা প্লেয়ারকে একটু ড্রিবল করে তিনি বলটা সামনের দিকে নিয়ে আসতেছিলেন। যখন তিনি সামনের দিকে নিয়ে আসতেছিলেন তখন অপোনেন্টের প্লেয়ারটা, একটা প্লেয়ার দেখলাম যে এখানে ট্যাকেল করার জন্য পড়ে গেছে, মানে একটা ড্রাইভিং ট্যাকেল করতে চাইছিল, বাট ভিনিসিয়াস জুনিয়র যেহেতু বলটা ড্রিবল করে নিয়েছে ওই মোমেন্টে কিন্তু তার ট্যাকেলটা সফল হয় নাই, আর তার হাতে কিন্তু বল লেগেছিল। ভিনিসিয়াস জুনিয়র কিন্তু ডাইরেক্ট দাঁড়াই গেছে। ভিনিসিয়াস জুনিয়র আবেদন জানাইছে পেনাল্টি, তো এখানে কিন্তু রেফারি কোনো ধরনের পেনাল্টি দেয় নাই।
মানে সিচুয়েশনটা এমন হয়ে গেছে মনে হয় যেন এটা ন্যাচারাল মোমেন্ট। এটা কিন্তু আসলে একটা ইন্টেন্স মোমেন্ট ছিল, ইন্টেনশনাল মোমেন্ট ছিল, বাট এটা কিন্তু পেনাল্টি দেওয়া হয় নাই। তো পরবর্তীতে আমরা কি দেখলাম, ম্যাচের 39 মিনিটে বেলিংহামরে ঠুস করে একটা রেড কার্ড দিয়ে দিল। এখন বেলিংহামরে কেন রেড কার্ড দিল? তিনি প্রতিবাদ করেছেন বলে রেড কার্ড দিছে। এখন অনেকে অনেক ধরনের কথা বলতেছে। এখন আমি স্ক্রিনে যেই পিকচারটা শো করতেছি এটা ভাই আমি মুখ দিয়ে বলতে পারবো না, মানে অনেক খারাপ ধরনের একটা ভাষা ল্যাঙ্গুয়েজ তিনি ইউজ করেছেন। এটা সত্য নাকি মিথ্যা এমন ধরনের একটা অভিযোগ কিন্তু তার নামে উঠেছে, আপনারা কিন্তু এখন স্ক্রিনে দেখতে পারতেছেন। সো পরবর্তীতে বেলিংহাম কিন্তু বলেছে এটা তিনি অস্বীকার করেছেন, তিনি এমন ধরনের কোনো কথাই বলেন নাই, ওই রেফারি শুনতে ভুল শুনেছেন, এটা সত্য না মিথ্যা জানি না, বাট যদি বেলিংহাম এমন ধরনের কথা বলে থাকে তাহলে সে একটা রেড কার্ড এটা কনসিড করে। হ্যাঁ, এটা যদি সত্যতা যদি প্রমাণ হয়, রেড কার্ড তো দিয়েই দিছে, সামনে ম্যাচটা খেলতে পারবেন না লা লিগাতে, যদি এটা সত্যতা প্রমাণিত হয় তাহলে হলেও হতে পারে যে তিনি 3 থেকে 4 ম্যাচের জন্য নিষিদ্ধ হইতে পারে, যদি এটা হয়। তো এটা হচ্ছে সিনারি, রেফারির সিনারি। এবার আমরা একটু ম্যাচের দিকে আসি। দেখুন, গতকালকে রিয়াল মাদ্রিদ ওসাসুনার এগেনস্টে যে খেলছে, ওইখানে আপনি বলতে পারবেন রিয়াল মাদ্রিদ ফার্স্ট 30 মিনিট দারুণ খেলছে। এই 30 মিনিটের পর থেকে রিয়াল মাদ্রিদ তাদের খেইটা হারিয়ে ফেলছে। 30 মিনিটের পরে কিন্তু তারা যে পরিমাণ চাপে ছিল ভাই, সব জায়গায় অপোনেন্টের আপনার ডোমিনেট, মিডফিল্ড বলেন, ডিফেন্স বলেন, ফাইনাল থার্ড বলেন, সব জায়গায়। তো 30 মিনিটের পরে আবার 39 মিনিটের পরে যখন আপনার বেলিংহাম বাই রেড কার্ডটা খাইলো, তখন তো রিয়াল মাদ্রিদ শেষ, মিডফিল্ড শেষ। মানে বেলিংহাম থাকলে আপনার বল ক্যারি প্রোগ্রেস করে ফাইনাল থার্ডে বল সাপ্লাই দিতে পারতো, বাট বেলিংহাম যখন উঠে গেছে তখন আপনারা বুঝতে পারতেছেন, আপনারা তো নিজের চোখেই দেখলেন রিয়াল মাদ্রিদের মিডফিল্ডের কি অবস্থা। আছে মিডফিল্ড কিচ্ছু নেই, কিচ্ছু নেই, শেষ। মানে এক টনি ক্রুস যাওয়ার পরে আমরা কিন্তু সেই ফিলটা করতে পারতেছি যে আমাদের মিডফিল্ডে কতটা ঘাটতি রয়েছে। সেই ঘাটতিটা কিন্তু এখন বেলিংহাম পোষায় নেওয়ার জন্য ট্রাই করতেছে, বাট বেলিংহাম যখন এই ম্যাচটাতে রেড কার্ড দেখতেন তখন তো সবকিছুই শেষ ভাই, এইখানেই কিন্তু ম্যাচটা শেষ হয়ে গেছে। তারপরেও আমরা দেখছি যে রিয়াল মাদ্রিদ কাউন্টার অ্যাটাক দেওয়ার ট্রাই করেছে। বেলিংহাম যখন রেড কার্ডটা কনসিড করলেন, এরপরে থেকে ভাই ওসাসুনা দেওয়া শুরু করছে, মানে তাদের বাহবা দিতেই হবে। তো পরবর্তীতে নেক্সট হাফে আমরা যেটা দেখছি, ফার্স্ট হাফের পরে পরবর্তীতে সেকেন্ড হাফে আমরা যেটা দেখছি যে সব জায়গায় ওসাসুনা ডোমিনেট। হ্যাঁ, সেকেন্ড হাফে হয়তোবা কার্লো আনচেলত্তি চাইতেছিল তার টিমটাকে দিয়ে সে কাউন্টার অ্যাটাকে খেলাবে, অপোনেন্টের যখন একটা দুইটা মিস্টেক করবে ওইগুলাকে কাজে লাগানো ট্রাই করবে। হ্যাঁ, এমন ধরনের টেকনিকটা কিন্তু মোটামুটি কাজে দিচ্ছিল। কিলিয়ান এমবাপে ভাই বেশ কয়টা শুট নিছিল, বাট আনফরচুনেটলি তার ভাগ্যটা খারাপ। তিনি যদিও এই ম্যাচে একটা গোল পেয়েছেন, ম্যাচের 15 মিনিটে কিন্তু তিনি রিয়াল মাদ্রিদকে লিড এনে দিয়েছিলেন, বাট সেই লিডটা রিয়াল মাদ্রিদ ধরে রাখতে পারে নাই কামাভিঙ্গার একটা মিস্টেকের কারণে। এখন আমরা যদি কামাভিঙ্গার কথা বলি, ম্যাচের 58 মিনিটে তিনি 57 মিনিটে যে মিস্টেকটা করছেন ভাই, এরে কি বলবো ভাই, আরে মানে এই প্লেয়ারটা যেইখানে মিডফিল্ডে হোক, ফাইনাল থার্ডে হোক, ডি বক্সে হোক, সে ট্যাকেল করবেই করবে। আপনি খেয়াল করেন, আমি তো আজকে এই কথাটা বলতেছি, আপনি এরপরের ম্যাচ থেকেও খেয়াল করবেন, সে মানে ট্যাকেল করবেই। ভাই তুই হচ্ছিস মিডফিল্ডার, তুই ডি বক্সে কেন ট্যাকেল করবি ভাই? মিডফিল্ডে ট্যাকেল কর, একটা ইয়েলো কার্ড খা, রেড কার্ড খা, দরকার হলে আর 10 জনের জায়গায় 9 জন কি নিয়ে খেললাম, আরো একজন তো গেছে, দরকার হলে আরো একজন কম নিয়ে খেলতাম। তাহলে তুই মিডফিল্ডে যাই ট্যাকেল কর, ডি বক্সের ভিতরে কি আরে ট্যাকেল করবি? আর ট্যাকেল করছ করছ এমন ট্যাকেল করছ উইদাউট বল, বলের সাথে কোনো কানেক্ট নাই। তো এইখানে কামাভিঙ্গার একটা মিস্টেকের কারণে পেনাল্টি পাইছে ওসাসুনা, আর এখান থেকে যেটা হওয়ার সেটা হয়েছে। এখন আমরা যদি এই ম্যাচের স্টেজটার কথা বলি তাহলে দেখতে পারবেন যে এই ম্যাচটাতে রিয়াল মাদ্রিদ 54% বল দখলে রেখে 17টা শুট নিয়েছে, যেইখানে ছিল তাদের 6টা অন টার্গেট, আর ওইখান থেকে তারা একটা গোল পাইছে। অপরদিকে ওসাসুনা ভাই দারুণ খেলছে, তারা 44% বল দখলে রেখে 11টা শুট নিয়েছে, যেইখানে তাদের 4টা ছিল অন টার্গেট। তো এইখানে আপনি রিয়াল মাদ্রিদকে একটু এগায় রাখতেছেন, তাই না ভাই? আগায় রাখার সুযোগ নেই। কেন সুযোগ নাই? আপনি যদি এখন এক্সিটা দেখেন, এক্সপেক্টেড গোল রেশিওটা যদি দেখেন, তাহলে দেখতে পারবেন যে রিয়াল মাদ্রিদের চাইতে ওসাসুনা বেটার। এখন আপনি যদি এক্সিটা রিয়াল মাদ্রিদের দেখেন তাহলে দেখতে পারবেন যে 1.53 আর ওসাসুনার 1.76। এই ম্যাচটা ওসাসুনা জয় ডিজার্ভ করতো ভাই। হ্যাঁ, এখানে আমরা ডি বক্সেও কিন্তু মোটামুটি সেন্টার ব্যাকদের কয়েকটা উইকনেস দেখছি। আর রাইট ব্যাকে যে ফেদেরিকো ভালভার্দে খেলছে ভাই, ওর কোনো জবাব নেই, লাজবাব। সে মিডফিল্ডেও খেলে, সে রাইট ব্যাকও খেলে, সে উইং ব্যাকও খেলে। যে ক্রসটা করছে কিলিয়ান এমবাপে, যে গোলটা করছে ম্যাচের 15 মিনিটে যে ক্রসটা করছে দেখছেন, দারুণ। মানে এই ম্যাচটাতে আপনার ফাইনাল থার্ডে এক কিলিয়ান এমবাপে, মিডফিল্ডে আপনার লুকা মদ্রিচ, চাচা বুড়া চাচা লুকা মদ্রিচ, রাইট ব্যাকে আপনার ফেদেরিকো ভালভার্দে ছাড়া আর কোনো প্লেয়ারকে দেখাইতে পারবেন না যে ভালো খেলছে। ভিনিসিয়াস জুনিয়রকে দেখাইতে পারবেন না। আর ভিনিসিয়াস জুনিয়র ভাই, আপনারা মন খারাপ করেন না ভাই, গত ম্যাচটাতে সে যেভাবে খেলছে, যেভাবে ম্যানচেস্টার সিটির এগেনস্টে খেলছে, সেটা সিটে ফটো ওই ম্যাচটাতে দেখাইতে পারছে না। তিনটা বিগ চান্স মিস করছে, দুইটা বিগ চান্স মিস করছে। প্রথমত একটা ম্যাচের আপনার 2 মিনিটে হেডে গোল করতে পারে নাই, কেউ ছিল না তার সাথে। হ্যাঁ, আপনি এখন বলতে পারেন যে ভিনিসিয়াস জুনিয়র হেডে উইক, একটু উইক, আপনি এটা বলতে পারবেন, ঠিক আছে, মেনে নিলাম। কিন্তু পরবর্তীতে যে কয়েকটা সিনারি আমি দেখছি ভাই, ভাই মেজাজটা খারাপ হয়ে গেছে, কিছু মানে খারাপ মুখ দিয়ে খারাপ ল্যাঙ্গুয়েজ কথা বাইর করবো না, কিন্তু তিনি ভাই যে চান্সগুলা পাইছে পরবর্তীতে দেখলাম, হ্যাঁ তিনি ইন্ডিভিজুয়ালি নিজের পারফরমেন্স দেখিয়ে তিনি ডি বক্সে বল নিয়ে গেছেন, আর সেইখানে নিয়ে পন্ডিতি করে নিজে নিজে গোল করার ট্রাই করতেছে। আমি এমনও সিচুয়েশন দেখছি যে আপনার ডি বক্সের ভিতরে কয়েকটা প্লেয়ার, কখনো কিলিয়ান এমবাপে, কখনো আপনার কি জানি প্লেয়ারটা ছিল ব্রাহিম দিয়াজ, এই দুটা প্লেয়ার মোটামুটি ফাঁকা স্পেসে ছিল, বাট তাদেরকে বল দেয় নাই।
মানে সে কি যে করতে চাইছে সে নিজেই জানে। ড্রিবল ভালো কয়েকটা করছে, কিন্তু শেষ পর্যন্ত যাইয়া বল ধরে রাখতে পারে না। তো কি লাভ ভাই এরকম ড্রিবল করে লাভ আছে? তুমি ড্রিবল করবা ঠিক আছে, তুমি ডি বক্সে বলও নিয়ে যাইবা ঠিক আছে, তুমি যদি অপোনেন্ট নিজের সতীর্থকে যদি পাস না দাও, এই ড্রিবলের কি কাজ ভাই? তোমার ড্রিবল গুলাই তো বেকার হয়ে গেল। তো পরবর্তীতে যখন রদ্রিগো নামছে, ব্রাহিম দিয়াজের সাবস্টিটিউট হিসেবে যখন নামছে ভাই, রদ্রিগো মোটামুটি কয়েকটা টার্ন করছিল, রদ্রিগো মোটামুটি খেলতে চাইছিল, বাট কাজ হয় নাই। কাজ ভাই কি কাজ হবে, আন্ডাটানি কাজ হবে, যেখানে একটা প্লেয়ার আমরা কম নিয়ে খেলছি। তো সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, এখন ভাই লা লিগাটা জমে উঠছে। এখন লা লিগাটা কে নিবে? এখন রিয়াল মাদ্রিদের চাইতে বার্সেলোনা সুযোগটা আমি বেশি দেখতেছি, অ্যাটলেটিকো মাদ্রিদের চাইতেও বার্সেলোনা সুযোগটা আমি বেশি দেখতেছি, কারণ তারা সামনের ম্যাচটা জিততে পারলেই, কোনো রকমে একটা দুইটা গোলে জিততে পারলেই তারা মনে করেন যে পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠে যাবে, তাতে কোনো সন্দেহ নাই। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? এবারে লা লিগাটাতে কি হইতে চলেছে, লা লিগা কে নিবে সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে একটা কিরিং করে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।